এখন অনলি আপনার আমাদের industry is depending on Shakib Khan, যে he is the person who has kept the industry going. We have to thank him যে সে
বিদেশি সিনেমা আমদানি ও বেশি বেশি দেশীয় সিনেমা নির্মাণ না হলে আগামী বারোই এপ্রিল থেকে সারা দেশের সব হল বন্ধের ঘোষণা দিয়েছেন প্রদর্শক সমিতি। সম্প্রতি সংবাদ সম্মেলন করে একথা জানান তারা।
সিদ্ধান্ত নিয়েছি আগামী বারোই এপ্রিল শুক্রবার দুই হাজার উনিশ থেকে সারা দেশে cinema hall বন্ধ করে দেব।
সমস্যার সমাধানে সিনেমা সংশ্লিষ্ট সমিতি বা মন্ত্রণালয় কারও পক্ষ থেকে সাড়া পাওয়া যাচ্ছে না। অবস্থা দৃষ্টিতে তাদের সরে আসার সম্ভাবনা দেখা না গেলেও shakib khan পরিস্থিতিতে নতুন চমক আনছেন। শাকিবের হাতে মুক্তি প্রতীক্ষিত ছবি শামীম আহমেদ রনি পরিচালিত শাহেনশাহ। কয়েকবার মুক্তির তারিখ দিয়েও প্রযোজনা প্রতিষ্ঠান জানান, ঈদুল ফিতরে মুক্তি পাবে নুসরাত ফারিয়া ও নবাগত রোদেলা জান্নাতকে নিয়ে নির্মিত শাকিব খানের ছবিটি। কিন্তু প্রদর্শকদের ঘোষণার কয়েকদিনের মাথায় জানা গেল, বারোই এপ্রিল মুক্তি পাবে শাহেনশাহ। অর্থাৎ ঠিক যেদিন ভারতীয় সিনেমার আমদানির দাবিতে হল বন্ধ করবে মালিকরা। আর তাই পরিস্থিতি এবার নতুন দিকে মোড় নিতেও পারে। কেননা প্রদর্শক সমিতির নেতারা সবসময় বলেন, দেশের একমাত্র সুপারস্টার শাকিব খানের ছবি পারে ইন্ডাস্ট্রির এমন বেহাল অবস্থা দূর করতে।
এখন অনলি আপনার আমাদের industry is depending on Shakib Khan, যে he is the person who has kept the industry going. We have to thank him যে সে এই দুর্দিনে টেনে নিয়ে গেছে। এখন he is আরো পলিশড হয়ে গেছে আপনার এই জয়েন্ট ভেঞ্চার ছবিগুলো করে, and he has become a mega star.
Shahenshah ছবিটা আসবে, এক্সপেক্টেড ভালো ছবি।
তাই বৈশাখ উপলক্ষে শাকিব খানের নতুন ছবি মুক্তির কথা এলে আগামী বারোই এপ্রিল cinema hall বন্ধ না হয়ে উল্টো অনেক বন্ধ থাকা হল খুলতেও পারে। শুধু এখানেই শেষ নয়, রোজার ঈদকে কেন্দ্র করে শাকিবের প্রযোজনায় শবনম বুবলিকে নায়িকা করে মালেক আফসারী নির্মাণ করছেন পাসওয়ার্ড ছবি। অগ্রিম বুকিংয়ের কারণে সেই সিনেমাও এসেছে আলোচনায়। গণমাধ্যমগুলো থেকে জানা যায়, ইতিমধ্যে তিনটি হল থেকে সাড়ে এগারো লাখ টাকা সংগ্রহ করেছেন শাকিব ও সহপ্রযোজক মোহাম্মদ ইকবাল। তবে এ নিয়ে প্রদর্শক সমিতির কর্তা ব্যক্তিরা জানান, cinema hall বন্ধ রাখার সিদ্ধান্তে বহাল আছেন তারা। এদিকে shakib khan আরও ঘোষণা দেন, ঈদুল আজহার জন্য নির্মাণ করতে যাচ্ছেন নতুন আরও একটি ছবি, যে ছবির নাম হিটার অথবা ফাইটার হতে পারে। ছবিটি পরিচালনা করবেন বদিউল আলম খোকন। বিদেশি সিনেমা কেন্দ্রিক এই আন্দোলনে নানা পক্ষের সম্মতি রয়েছে বলে অনেকে মনে করছেন। যেমন গত বৃহস্পতিবার প্রথম আলো সম্পাদক মতিউর রহমান সবকটা জানালা খুলে দাও শিরোনামের লেখায় বিদেশি সিনেমা আমদানির পক্ষে সাফাই গান। এই পরিস্থিতি অবস্থা উত্তরণে সিনেমা কেন্দ্রিক সংগঠনগুলোর কোনো ভূমিকা চোখে পড়ছে না, সবাই শুধু কথার মারপ্যাচের মধ্যে সীমিত আছেন। সেখানে শাকিবের সিনেমা মুক্তির কার্যকর পদক্ষেপ আর নতুন নতুন সিনেমা নির্মাণেই রুখতে পারে cinema hall বন্ধ, যা বলার অপেক্ষা রাখে না। বন্ধুরা, শাহেনশাহ মুক্তি দিয়ে অবশেষে একমাত্র শাকিব খানেই রুখছেন বন্ধ হতে যাওয়া cinema hall. এই নিয়ে আপনাদের কি মন্তব্য তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।